ভারতেও চাপের মুখে আওয়ামী লীগ। এবং সর্বশেষ জানাবো, নির্বাচন নিয়ে ভিন্ন অবস্থানে বিএনপি, জামায়াত আর এনসিপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতেও চাপের মুখে আওয়ামী লীগ। ছাত্র জনতার অভ্যুত্থানে পালিয়ে দিল্লিতে আশ্রয় নিয়েছেন মাফিয়া নেত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগের অনেক নেতাই সে দেশে আশ্রয় নিয়েছেন। আবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিয়ে আওয়ামী লীগের খুনিদের পক্ষ নেন। কিন্তু সে দেশের জনগণ চোদ্দশো মানুষকে খুন করে পালানো শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার বিরুদ্ধে ভারতের সাধারণ মানুষ প্রশ্ন তুলতে শুরু করেছেন, জাতিসংঘের তদন্তে ধরা পড়া মানবাধিকার লঙ্ঘনকারী শেখ হাসিনাকে কেন আশ্রয় দেওয়া হয়েছে? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের আশ্রয় দেয়ায় নরেন্দ্র মোদীর কঠোর সমালোচনা করেছেন। ভারতের সাধারণ মানুষ আওয়ামী লীগের নেতা ও শেখ হাসিনা যেন ভারত থেকে রাজনৈতিক তৎপরতা চালাতে না পারেন সে ব্যাপারে সতর্ক করে দিয়েছে। ফলে গোপালগঞ্জ ইস্যু নিয়ে আওয়ামী লীগ দিল্লিতে সংবাদ সম্মেলনের আয়োজন করলেও তা করতে দেয়া হয়নি। হিন্দুস্তান টাইমস সহ ভারতের গণমাধ্যমগুলো বলছে, শেখ হাসিনা ভারতে অবস্থান করে বাংলাদেশের বিরুদ্ধে যেন কোনো বক্তব্য না দিতে পারেন সেই বিষয়ে নরেন্দ্র মোদীকে সতর্ক করে দিয়েছিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সংবাদ সম্মেলনের আহ্বান করে তা করতে না পারার মাধ্যমে দিল্লি বার্তা দিয়েছে সে দেশে আওয়ামী লীগের জায়গা হচ্ছে না। বিজেপি সরকারের এমন সিদ্ধান্তে বেশ চাপের মুখে পড়ে গেছে পলাতক আওয়ামী লীগের নেতৃত্ব। জানা যায়, নয়াদিল্লিতে সংবাদ সম্মেলনে আহ্বান করেছিলেন আওয়ামী লীগের পলাতক শীর্ষ নেতা ও বাংলাদেশ থেকে ক্ষমতাচ্যুত হাসিনা সরকারের সাবেক মন্ত্রীরা। কিন্তু প্রস্তুতির চূড়ান্ত মুহূর্তে ভারত সরকার সংবাদ সম্মেলনের বিষয়ে সায় দেয়নি। ফলে ভিন্ন নামে আহুত সংবাদ ব্রিফিংটি বাতিল করতে হয়। যদিও আয়োজকদের তরফ থেকে সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়া সাংবাদিকদের এটা আপাতত স্থগিত জানিয়ে দুঃখ প্রকাশ করা হয়। এ নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে গণহত্যা চলছে এমন অভিযোগ তুলে শেখ হাসিনার নির্দেশে বুধবার দিল্লিতে সংবাদ সম্মেলনটির আয়োজন করেছিল ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতা ও সাবেক মন্ত্রীরা। তবে অনুষ্ঠানের ঠিক আগ মুহূর্তে তা স্থগিত করা হয়। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, Bangladesh হিউম্যান রাইটস ওয়াচ নামে একটি অস্তিত্বহীন সংগঠনের ব্যানারে ওই সংবাদ সম্মেলনটির আয়োজন করা হয়েছিল। গত বুধবার স্থানীয় সময় বিকাল সাড়ে পাঁচটা এটি হওয়ার কথা ছিল। এর আয়োজক মোহাম্মদ আলী সিদ্দিকী, যিনি নিজেকে ওই সংগঠনের যুক্তরাষ্ট্র শাখার মহাসচিব হিসেবে দাবি করেন। আয়োজকরা জানিয়েছিলেন, সংবাদ সম্মেলনে আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতা এবং মন্ত্রীদের গোপালগঞ্জের সাম্প্রতিক সহিংসতা এবং দেশের গণহত্যার প্রসঙ্গে বক্তব্য দিবেন। তবে সাংবাদিকরা সম্মেলন স্থলে জড়ো হওয়ার পর মিস্টার সিদ্দিকী এক বিবৃতিতে জানান, ঢাকার একটি শিক্ষা প্রতিষ্ঠানে বিমান বিধ্বস্তের ঘটনায় নিহতদের সম্মানে অনুষ্ঠানটি স্থগিত করা হয়েছে। ওই দুর্ঘটনায় পঁয়ত্রিশ জনের বেশি মানুষ, যাদের বেশিরভাগই শিশু, প্রাণ হারান এবং প্রায় একশো সত্তর জন আহত হন।
জানা গেছে, গত কয়েকদিনে ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, হাসান মাহমুদ এবং মহিবুল হাসান চৌধুরী নওফেল সহ আওয়ামী লীগের একাধিক নেতা দিল্লি সফর করেছেন। তারা চেষ্টা করেও শেখ হাসিনার সঙ্গে সরাসরি দেখা করতে পারেননি। আওয়ামী লীগের ওই সাবেক মন্ত্রীদের এই সংবাদ সম্মেলনে অংশ নেওয়ার কথা ছিল। সংবাদ সম্মেলনের আয়োজক মোহাম্মদ আলী সিদ্দিকী বলেন, এই গভীর শোকাবহ পরিস্থিতিতে এবং নিহতদের পরিবারের প্রতি সম্মান দেখিয়ে আমরা সংবাদ সম্মেলন স্থগিত করার কঠিন সিদ্ধান্ত নিয়েছি। এদিকে দিল্লিতে কূটনৈতিক সূত্রগুলো জানায়, এই সম্মেলন নিয়ে bangladesh সরকার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে আনুষ্ঠানিকভাবে উদ্বেগ জানিয়েছিল। বিশেষ করে আগামী পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের এক বছর পূর্ণ হওয়ার পরিপ্রেক্ষিতে প্রতিবেশী দেশের মাটিতে এমন একটি বিতর্কিত অনুষ্ঠান প্রতিবেশী ভারতের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার চলমান প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে পারে এমন আশঙ্কা প্রকাশ করা হয়। ভারতের পক্ষ থেকে এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য এখনও পাওয়া যায়নি। উল্লেখ্য, মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক bangladesh হিউম্যান রাইটস নামক সংস্থাটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী সিদ্দিকী আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনার ঘনিষ্ঠজন বলে পরিচিত। নির্বাচন নিয়ে ভিন্ন অবস্থানে এনসিপি, জামায়াত আর বিএনপি। bangladesh এ আগামী নির্বাচন উপলক্ষে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রস্তুতি লক্ষ্য করা যাচ্ছে। বিশ্লেষক এবং রাজনৈতিক দলগুলোর নেতারা বলছেন, এই নির্বাচনকে সামনে রেখেই কেউ শক্তি দেখাতে চাইছে। South Asian Network on Economic Modelling এর তরুণদের মধ্যে পরিচালিত এক জরিপে বলা হচ্ছে, আটত্রিশ দশমিক সাত ছয় শতাংশ মত অনুযায়ী আগামী জাতীয় নির্বাচনে বিজয়ী হওয়ার দৌড়ে বিএনপি শীর্ষে থাকবে। তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে bangladesh জামায়াতে ইসলামী। দলটির পক্ষে মত দিয়েছেন একুশ দশমিক চার পাঁচ শতাংশ। এছাড়া নতুন রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করা জাতীয় নাগরিক পার্টির পক্ষে সমর্থন জানিয়েছে পনেরো দশমিক আট চার শতাংশ। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ আসন্ন নির্বাচনে অংশ নিতে পারলে পনেরো শতাংশের বেশি কিছু ভোট পেতে পারে। আর অন্যান্য ধর্মীয় দলগুলো সম্মিলিতভাবে চার দশমিক পাঁচ নয় শতাংশ ভোট পেতে পারে। জাতীয় পার্টি পাবে তিন দশমিক সাত সাত শতাংশ এবং অন্যান্য ছোট দলগুলোর প্রাপ্ত ভোট হবে মাত্র শূন্য দশমিক পাঁচ সাত শতাংশ। সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল বলেন, জামায়াত পিআর পদ্ধতির নির্বাচনকে সামনে নিয়ে আসছে, এনসিপি সহ তাদের সমমনারা একই কথা বলছে। খেয়াল করবেন, জামায়াত এবং এনসিপি একসঙ্গে বিএনপির চাঁদাবাজির বিষয়টি নানাভাবে প্রচার করছে। সব দলের বিরুদ্ধেই এই অভিযোগ কম বেশি আছে, কিন্তু বিএনপির বিরুদ্ধে বেশি। সেটাকেও তারা কাজে লাগাতে চাইছে। জামায়াত তার অবস্থান শক্ত করতে এনসিপিকেও সাথে নিচ্ছে। জামায়াত মনে করে নির্বাচন দেরিতে হলে তাদের লাভ। এনসিপি একই সঙ্গে প্রমাণ করতে চায় প্রচলিত রাজনৈতিক দল খারাপ।
নির্বাচন না হলে বা দেরি হলে তাদের সরকারই তো ক্ষমতায়, তাই তারা চায় সংকট জিইয়ে রাখতে, সংকট তৈরি করতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক ডক্টর সাব্বির আহমেদ বলেন, এনসিপির মতো একটি নতুন দল শুরুতেই সংঘাতময় পরিস্থিতিতে যাচ্ছে। অতীতে কোনো দলকে আমরা এভাবে শুরু করতে দেখিনি। হতে পারে তারা তাদের শক্তি দেখাতে চায়, তারা দৃষ্টি আকর্ষণ করতে চায়, আর সরকারের সহায়তা তো তাদের সঙ্গে আছেই। তবে যাই করুক না কেন, টার্গেট নির্বাচন। এক একটি দল তাদের মতো করে সেই দিকে হাঁটছে। যেমন জামায়াত তার সর্বশক্তি দিয়ে ঢাকায় সমাবেশ করল, এর মাধ্যমে মেরুকরণও হচ্ছে। তারা সমমনা দল ও এনসিপিকেও পাশে চাইছে। জামায়াতের ঢাকার সমাবেশে বিএনপি আমন্ত্রণ পায়নি বলে জানিয়েছে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তবে এনসিপি ও ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আরও অনেক রাজনৈতিক দল সেখানে আমন্ত্রণ পেয়ে হাজির ছিল। সেই সমাবেশে আমন্ত্রণ পাওয়া ইসলামী আন্দোলনের যুগ্ম মহাসচিব মাওলানা আতাউর রহমান গাজী বলেন, এক ধরনের মেরুকরণ তো হয়ে গেছে। বিএনপির সাথে জামায়াত সহ আরও অনেক দলের দূরত্ব বাড়ছে। আমরা সবাই পিআর পদ্ধতিতে নির্বাচন চাই। এনসিপির যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন মোহাম্মদ বলেন, আমরা মৌলিক সংস্কারের মাধ্যমে নির্বাচন চাই। জামায়াত নেতা শফিকুল ইসলাম মাসুদ বলেন, আমরা ফেব্রুয়ারিকে টাইম ফ্রেম ধরছি না, আমরা চাই প্রধান উপদেষ্টা যে আগামী বছরের ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন, সেটাই যেন হয়। আর আমাদের সাত দফা দাবির বাস্তবায়ন চাই, পিআর পদ্ধতি নির্বাচন চাই। বিএনপির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন বলছেন, ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন চাই, আমরাও সংস্কার চাই, কিন্তু যারা পিআর সহ আরও অনেক দাবি সামনে নিয়ে আসছে তারা নির্বাচন ভণ্ডুল করতে চায়। অধ্যাপক সাব্বির আহমেদ মনে করেন, সব দলই নির্বাচনের জন্য কাজ করছে, তারা যে যা করছে তার উদ্দেশ্যে নির্বাচন, কিন্তু নির্বাচনের সুবিধা পেতে তারা নানা কৌশল নিচ্ছে। জামায়াত মনে করছে নির্বাচন দেরিতে হলে তাদের সুবিধা, তারা এখন নিজেদের ক্ষমতাবান মনে করছে। নির্বাচন দেরিতে হলে এটা তাদের কাজে লাগবে। আর এনসিপি তো এখন পর্যন্ত নিবন্ধন পায়নি, তাই তারাও আসলে সময় যাচ্ছে। সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স মনে করেন, এখন যেটা হচ্ছে তাতে আমার মনে হচ্ছে সংঘাতের সৃষ্টি করে কয়েকটি রাজনৈতিক দল অন্তর্বর্তী সরকারকে দীর্ঘায়িত করতে চাইছে, তাতে তাদের শক্তি আরও বাড়বে। একটি দল তো ক্ষমতায় আছে, আর আরেকটি দল মনে করে তারা ক্ষমতার কাছাকাছি চলে গেছে, ফলে তাদের জন্য নির্বাচন তত গুরুত্বপূর্ণ নয়। এনসিপির যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন মোহাম্মদ বলেন, আমরা এখন সংগঠন বিস্তৃত করার কাজ করছি, আর এই বিস্তারের কাজ আমাদের নির্বাচনের প্রস্তুতিও বটে। তবে নির্বাচনের আগে আমাদের মৌলিক সংস্কারের দাবি আছে, আর সেই দাবি আদায় করতে আমাদের বৃহত্তর অ্যালায়েন্স করতে হতে পারে। আমরা বিভিন্ন বিষয় জনগণের কাছে তুলে ধরছি। এখন দুর্নীতি চাঁদাবাজির কথা বললে কোনো দল যদি তাদের গায়ে টেনে নেয় তাহলে তো কিছু করার নেই। আমাদের ওপর হামলা হলো, আমাদের মঞ্চ ভাঙচুর করা হলো, আমাদের তো নিরাপত্তা দিতে হবে। আমরা সরকারের কাছে কিছু চাই না, কিন্তু নিরাপত্তা দেয়া তো রাষ্ট্রের দায়িত্ব। তিনি বলেন, আদর্শিক জায়গা থেকে জামায়াতের চেয়ে বিএনপির সাথে আমাদের মিল বেশি।
আমাদের দলে বহু মতের লোক আছেন। বিএনপি নেতা আসাদুজ্জামান রিপন অবশ্য বলেন, আসলে নতুন এই দলটি এখনও নিবন্ধন পায়নি, কিন্তু তারা নানা ধরনের অদূরদর্শিতার পরিচয় দিচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।